হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের পাবনা এডওয়ার্ড কলেজের মাঠ। আর দেখতে পাচ্ছেন সকাল থেকে একদম সাজগোজ করানো হচ্ছে মাঠটাতে, কারণ সারা মাঠে আর কি মোমবাতি আর কি জ্বলবে। আর দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা আর কি বাংলাদেশের পতাকা হাতে করে দাঁড়িয়ে আছে। স্বাধীন বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর দেখতেই পাচ্ছেন শহীদ মিনারটা কি সুন্দরভাবে সাজাচ্ছে আপুরা ভাইয়ারা, ছোট ছোট ভাই বোনেরা আছে, বড় ভাই বোনেরাও আছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানচিত্র আর বাংলাদেশের পতাকা একসাথে আর কি সুন্দর করে মোমবাতি দিয়ে জ্বালানো হবে। আর সারা শহর আর কি আলোকিত মোমবাতির। আর দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে, মূলত তাদের জন্যই আর কি স্মরণ করে আর কি মোমবাতি জ্বালানো শহীদ মিনারে। আসলে আমাদের দেশটা আবারও দ্বিতীয়বার স্বাধীন হলো, আর খুব ভালো লাগছে এই যে আমাদের দেশটা আবারও স্বাধীন হয়েছে। প্রাণ খুলে কথা বলতে পারবো, মন খুলে হাসতে পারবো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সব আপুরা ভাইয়ারা মিলে মোমবাতি জ্বালাচ্ছে। আর এই তো আমাদের পাবনার এডওয়ার্ড কলেজ। আল্লাহ হাফেজ।